আলহামদুলিল্লাহ, আমি এখানে আসার পরে আমি এ পর্যন্ত মানে প্রথমত কিছু জানতাম না, কিন্তু এখানে আসার পরে দুইটা স্টেপ আমাদের কমপ্লিট করা হয়েছে এবং নিজের হাতেও সেটা কমপ্লিট করা করতে পারছি।
আচ্ছা, প্র্যাকটিক্যাল ভাবে করতে পারছেন।
জি, প্র্যাকটিক্যালভাবে করতে পারছি।
তো ভিউয়ার্স, অলরেডি এখানে দেখতেছেন আমরা মূল পর্বে চলে আসছি। এখানে আমাদের একুশ এবং বাইশতম ব্যাচ কন্টিনিউ চলতেছে। তো একুশতম ব্যাচ আমাদের বিদায় নেবেন আজকে। আমাদের প্রায় চারজন ভাই আজকে আমাদের ভিতর থেকে বিদায় নেবেন। তো তাদের কাজ শেখা শেষ, তাদের মুখে আমরা শুনবো তারা কি কি কাজ শিখছেন। সেই সাথে আমাদের যে একুশতম ব্যাচ রান হয়েছে, আপনাদেরকে ভিডিওর আপডেট দিতে পারি নাই, সেই আপডেটও আজকে দিব। তো শুরুতে আমরা আপডেটগুলো দেওয়ার চেষ্টা করব, এরপরে যারা আমাদের এখান থেকে বিদায় নেবেন তাদের মুখে কথাগুলো শোনার চেষ্টা করব। তো শুরুতে আমরা একটু বাইশ নম্বর ব্যাচের কাছে চলে যাব। তো এখানে দেখতেছেন আমাদের এটা বাইশতম ব্যাচ। কে কোথা থেকে আসছেন, কি বিষয় আসে, কাজের ধরন কি, আমরা একটু জানার চেষ্টা করব। সর্বপ্রথমে চলে যাব। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
কি অবস্থা ভাই আপনার?
এই তো ভাই ইনশাল্লাহ ভালো আছি।
ভালো আছেন না?
জি,
তো আপনি কোথা থেকে আসছেন?
আমি উস্তাদ নরসিংদী থেকে এসেছি।
নরসিংদী থেকে আসছেন।
জি, আপনার ইউটিউবে ভিডিও দেখে আসলাম।
কিভাবে আসছেন এখানে? ইউটিউবের ভিডিও দেখে।
জি।
তো ভিডিওতে যে কথা ছিল আমাদের কমিটমেন্ট, সেটার সঙ্গে বাস্তবতার মিল আছে?
জি, আছে, বাস্তবের সাথে মিল আছে।
তো মোটামুটি বেশ কয়েকদিন হয় আসছেন, আপনাদের আপডেটটা দিতে পারি নাই। তো
আজকে আজকে আমরা আসছি পনেরো দিন।
পনেরো দিন হয়ে গেছে অলরেডি।
জি,
তো পনেরো দিনে কি কি কাজ শিখতে পারছেন?
পনেরো দিনে আমরা চার্জার বাদাই শিখলাম, মোটর বাদাই শিখলাম।
এখন নেক্সট স্টেপে যাবেন, এই তো?
হ্যাঁ, নেক্সটে যাব।
এই যে এখানে যে মোটরগুলো দেখতেছি, এগুলো কি আপনারা নিজের হাতে বাদাই করছেন প্র্যাকটিক্যাল ভাবে?
জি, এগুলো আমরা বাদাই করছি এগুলো। জি,
আচ্ছা ঠিক আছে। তো নরসিংদী কোথা থেকে?
নরসিংদী রায়পুরা থেকে।
নরসিংদী রায়পুরা থেকে।
জি,
তো ঠিক আছে। তো আপনার নামটা কি ভাই?
আমার নাম ইয়াকুব।
মোহাম্মদ ইয়াকুব আলী, তাই তো?
জি।
আচ্ছা, নরসিংদীর আশেপাশে যারা যদি কেউ আসতে চায়, আপনার ফোন নাম্বার তাকে দেওয়া যাবে যোগাযোগ করার জন্য?
জি, দেওয়া যাবে।
যাতে মনে করেন অনেকেই বিভ্রান্ত থাকে যে আসলে এত দূর থেকে যাব, টেনশনে থাকে। তো আপনি যদি নরসিংদীর, যেহেতু আপনি নরসিংদীর, সেই ক্ষেত্রে যদি আপনার পার্শ্ববর্তী কোনো ভাই নাম্বার চায় আমরা দিতে পারবো, তো আপনার সঙ্গে যোগাযোগ করে আসবে।
হ্যাঁ, দিতে পারবো। হ্যাঁ।
তো ঠিক আছে ভাই, ভালো থাকেন। হ্যাঁ, এরপরে আমাদের আরও ভাই আছে অনেকেই। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম।
বসেন, বসে কথা বলি আমরা, সমস্যা নাই।
আমার নাম মোহাম্মদ বাঁধন মিয়া।
মোহাম্মদ বাদন মিয়া, আপনি কোথা থেকে আসছেন?
আমি এসেছি রংপুর থেকে, রংপুর হারাগাছ।
রংপুর। কোথা থেকে আসছেন? রংপুর হারাগাছ। এখানে কিভাবে আসলেন?
ইউটিউবে ভিডিও দেখে।
ইউটিউবে ভিডিও দেখে। তো ইউটিউবের ভিডিও আর এখানে বাস্তবতার সঙ্গে মিল আছে না কোনো প্রকার সমস্যা আছে?
ইউটিউবে জি, মিল আছে। না না, কোনো প্রকার সমস্যা পাইনি, সব মিলেছে।
তো এখানে যে আসছেন, এখানে কি আপনার মনে হয় আপনি এখান থেকে কাজ শিখে যেতে পারবেন?
ইনশাল্লাহ পারবো, ইনশাল্লাহ, ইনশাল্লাহ আছে।
পারবেন না? তো এই পরিবেশ আছে এখানে? ইনশাল্লাহ আছে, আছে। ঠিক আছে। তো কতটুকু কাজ শিখতে পারছেন কয়েকদিনে?
আমরা এ পর্যন্ত দুইটি স্টেপ শিখেছি, সেটা হচ্ছে চার্জার বাদাই আর একটা হচ্ছে মোটর বাদাই।
চার্জার এবং মোটর কমপ্লিট করছেন, এগুলো কি প্র্যাকটিক্যাল ভাবে করানো হয়েছে আপনাদেরকে?
মোটর, জি। ও জি, প্র্যাকটিক্যাল ভাবে।
আচ্ছা আচ্ছা, এরপরে আমরা পরবর্তী স্টেপে যাব, তাই তো?
জি, ঠিক আছে।
ঠিক আছে ভাইয়া, ভালো থাকেন। হ্যাঁ আচ্ছা, পরবর্তী অনেক ভিডিওতে আনার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা আপনার?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
নাম কি ভাই?
আলহামদুলিল্লাহ, আমার নাম মঞ্জুরুল ইসলাম, কুড়িগ্রাম রাজারহাট থানা থেকে।
আপনি কোথা থেকে আসছেন? কুড়িগ্রাম রাজারহাট থানা থেকে। এখানে কিভাবে আসলেন?
এখানে ইউটিউবের মাধ্যমে দেখে আসছি।
ইউটিউবের মাধ্যমে। তো এখানে আসার পরে কি মনে হচ্ছে, এখানে কি কাজ শেখা যাবে, পসিবল?
আলহামদুলিল্লাহ, আমি এখানে আসার পরে আমি এ পর্যন্ত মানে প্রথমত কিছু জানতাম না, কিন্তু এখানে আসার পরে দুইটা স্টেপ আমাদের কমপ্লিট করা হয়েছে এবং নিজের হাতেও সেটা কমপ্লিট করা করতে পারছি।
আচ্ছা, প্র্যাকটিক্যাল ভাবে করতে পারছেন।
জি, প্র্যাকটিক্যালভাবে করতে পারছি।
আচ্ছা, যারা নতুন দূর দূরান্ত থেকে আসতে চায় তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
তাদের উদ্দেশ্যে বলতে চাই যে যারা বিরা বেকার আছে তাদের জন্য সুখ মানে অতিরিক্ত মানে কি বলবো ওটা বিশেষভাবে যারা যারা বেকার আছে তাদের জন্য এই কাজটা শিখলে আমার মনে হয় তারা বেকারত্বের দূরীকরণ করতে পারবে।
অবশ্যই অবশ্যই, কারণ এই ডিপার্টমেন্টে
নিজের কাজ নিজের কাজ নিজে মানে করতে পারলেই সে অবশ্যই ডেভেলপ হতে পারবে একসময়।
অবশ্যই অবশ্যই এইটা আসলে সামনে অনেক ডিমান্ড আছে, প্রচুর ডিমান্ড আছে।
জি জি হ্যাঁ, যেমন আমি আমি যেমন কোনো কাজে এর এর কোনো প্রসেসই জানতাম না, জাস্ট এখানে আসার পরে মোটামুটি যে স্টেপে আসি এখন, আবার পরে পরবর্তী যে মানে স্টেপ আছে সেখানে গেলে আরও হয়তো আরও মানে দ্রুত কিছু করতে পারবো, এই চিন্তা ভাবনা আছে।
যদি আপনি যেটা বলতেছেন যারা বেকার আছে, হ্যাঁ আচ্ছা, তো আচ্ছা আচ্ছা, সেটা আমরা ফিনিশিং টাইমে আরো বুঝতে পারবো মোটামুটি।
জি জি জি
এখন যেহেতু আমরা মোটামুটি অর্ধেক দুইটা স্টেপ আমরা পার করে আসছি, তো মোটামুটি এখানে কাজ শেখার পরিবেশ আছে তো,
জি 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 আলহামদুলিল্লাহ, সে আমরা মোটামুটি এখানে যেভাবে আছি কোনো সমস্যা নেই কাজ শেখার।
সমস্যা নাই।
জি,
এখানে থাকা খাওয়া নিয়ে কোনো প্রবলেম আছে?
না না, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নাই না? আচ্ছা ঠিক আছে ভাই, আমরা পরবর্তী অন্যান্য ভিডিওতে আবার আনার চেষ্টা করবো ইনশাআল্লাহ। পরবর্তী আমাদের তেইশতম ব্যাচে অলরেডি আমাদের শুরু হচ্ছে, একজন ভাই উপস্থিত হয়ে গেছেন, তার সঙ্গে আজকে আমরা পরিচয় হয়ে যাই, উনি আজকেই আসছেন। তো আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ হুমায়ুন কবির।
মোহাম্মদ হুমায়ুন কবির। ভাই আপনি কোথা থেকে আসছেন?
আমি গাইবান্ধা থেকে আসছি।
গাইবান্ধা থেকে আসছেন। কিভাবে আসলেন এখানে?
আমি আপনার ইউটিউবে ভিডিও দেখছি, দেখার পরে কাজ শেখার খুব আগ্রহ আমার, তো সেজন্য আমি এখানে আসছি কাজ শেখার।
আচ্ছা আচ্ছা, এখানে আপনি কবে আসছেন?
আজকে আসছি।
আজকেই আসছেন, তাই তো? তো আপনাদের ব্যাচ আগামী দু একদিনের ভিতর থেকে শুরু হবে ইনশাল্লাহ। আপনি একদিন দুই দিন আগে এসে পড়ছেন, এই জন্য আমরা অনেক আনন্দিত, কারণ যেহেতু রাস্তাঘাটে একটা ব্যাপার স্যাপার থাকে, ব্যাচের সাথে অ্যাটেন্ড করাও একটা ব্যাপার স্যাপার থাকে। তো আপনার কি মনে হয় এখান থেকে কাজ শিখে বের হইতে পারবেন আপনি?
হ্যাঁ ইনশাল্লাহ, এখানে আসিয়ে যে পরিবেশ দেখলাম, তারপরে অনেক ভাই কাজকর্ম শিখছে, তাদের সাথে কথাবার্তা বললাম, তাতে মনে করা যায় যে এখানে কাজ শিখে আমি ইনশাল্লাহ যে যা কর্ম করে
যাক মাশাআল্লাহ, ঠিক আছে, আমরা আমরা পরবর্তী ভিডিও স্টেপে আরো আনার চেষ্টা করব আপনাদেরকে। সবার সঙ্গে যেহেতু কথা বলবো, ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে। এরপর আমাদের আরো এক ভাই আছে। কি অবস্থা ভাই, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ভাই আপনার নাম?
আমার নাম মোহাম্মদ হাবিব।
মোহাম্মদ হাবিব। ভাই আপনি কোথা থেকে আসছেন?
আমার বাড়ি হলো রংপুর জেলা, পীরগঞ্জ থানা, বড়দরগা থেকে আসছি।
বড় দরকার, পীরগঞ্জ থানা, বড় দরগা থেকে।
হ্যাঁ,
তো এখানে কিভাবে আসছেন ভাই?
এই যে ওস্তাদের ইউটিউবে ভিডিও দেখার পরে কাজ শেখার আগ্রহ হয়েছে, তাই আর কি এখানে কাজ শেখার জন্য আসছি।
আচ্ছা, তো মোটামুটি আপনাদের মানে কাজ শেখার পরিবেশটা কি, শিখতে পারতেছেন কিনা?
হ্যাঁ, ইনশাল্লাহ মোটামুটি আগে তো কিছুই জানতাম না এগুলোর ব্যাপারে, পরে এখানে আসার পরে মোটর বেন্ডিং করা এটা আমাদের প্র্যাকটিক্যাল করাইছে। তারপরে আপনার এই যে মোটর চার্জার মোটর এই দুটাই প্র্যাকটিক্যাল ইনশাল্লাহ আমাদের হয়ে গেছে।
আচ্ছা,
ওস্তাদ দেখছে ঠিক হয়ে গেছে, চার্জার এবং মোটর দুটা হয়ে গেছে।
চার্জার এবং মোটর এখন পরিপূর্ণভাবে ব্যান্ডিং করতে পারেন?
হ্যাঁ, ইনশাল্লাহ পারি।
ইনশাল্লাহ পারেন। তো যারা নতুন আসতে চায় কাজ শিখতে তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
যারা কাজ এ কাজ শেখার বা করার উদ্দেশ্য মানে ইচ্ছুক আছে, এই কাজ করে খাবে, তারা ইনশাল্লাহ এখানে নির্ভয়ে আসতে পারে।
হ্যাঁ,
আসলে ইনশাল্লাহ এখান থেকে কাজ শিখে যেতে পারবে ইনশাল্লাহ যদি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ঠিক আছে ভাই, পরবর্তী আরো অনেক ভিডিওতে আপনাদেরকে আনার চেষ্টা করব, যেহেতু আমাদের ভিডিওটা আমরা লং করব না। তো এরপরে আরো এক ভাই আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই আপনি কোথা থেকে আসছেন, আপনার নাম?
জি ভাই, আমি আসছি নেত্রকোনার থেকে।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ লিটন মিয়া।
মোহাম্মদ লিটন মিয়া।
জি।
তো লিটন ভাই আপনি নেত্রকোনা থেকে আসছেন, তো এখানে কিভাবে আসলেন ভাই?
জি। এখানে আসছি আপনার ইউটিউবের ভিডিও দেখে আসছি।
ইউটিউবে ভিডিও দেখে।
জি।
তো ভিডিওতে যে কথাবার্তা বলছি আমরা সেটার সঙ্গে কি বাস্তবতার মিল আছে?
হ্যাঁ, ওইগুলা আপনার কথার সাথে বাস্তবতা মিল আছে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এখানে আসার পর কি মনে হচ্ছে আপনি এই কাজ শিখতে পারবেন?
এখানে আসার পরে উম, হ্যাঁ অবশ্যই কাজ শিখতে পারবো। এমনি দুইটা স্টেপ পার হয়েছে, আপনার এই চার্জিং কমপ্লিট হয়েছে, আবার মোটর এন্ডিং কমপ্লিট হয়েছে আর কি।
আচ্ছা, মোটর রিএন্ডিং এবং চার্জিং দুইটা জিনিস অলরেডি কমপ্লিট হয়ে গেছে।
জি, দুইটা কমপ্লিট।
তো এখান থেকে কি মানে আপনাদের কনফিডেন্স আছে যে আসলে সম্ভব
হ্যাঁ অবশ্যই আছে, কনফিডেন্স আছে, এন থেকে শিখে আমরা মানে কর্ম করতে পারবো আর কি।
করতে পারবেন, তাই না? ঠিক আছে ভাই, ঠিক আছে। এরপরে আমাদের আরো এক ভাই আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা ভাই, আপনার নাম?
জি ভাইয়া, আমার নাম হইতেছে রিপন ইসলাম।
মোহাম্মদ রিপন ইসলাম। আপনি কোথা থেকে আসছেন?
ভাই আমি রংপুর বিভাগ নীলফামারী থানা থেকে আইছি।
রংপুর বিভাগ, নীলফামারী থানা থেকে আসছেন।
জি।
তো এখানে কিভাবে আসলেন?
এখানে আইছি আপনার ভিডিও দেখে এখানে আইছি। এখানে আপনার ভিডিও দেখে আমার ইচ্ছুক আছিল যে এইসব কাজ করব। আর আমি আগে একটা গ্যারেজে কাজ করছিলাম।
আচ্ছা
মানে আমার মনে হয়েছিল যে এগুলা কাজ করার একটা মানে আমার ইচ্ছা জাগছিল যে আমি এই কাজটা নিশ্চয়ই করতে পারবো। অনেক দিনের একটা আগ্রহ আছিল।
আচ্ছা
পরে আপনার ভিডিও দেখে আস্তে আস্তে মনে হইতেছে যে এটা তো ভি- মানে ভিডিওতে দেখতেছি, প্র্যাকটিক্যালে কাজটা করলে কীরকম হয়।
আচ্ছা,
এখন নিয়ত করছি যে এই উদ্দেশ্যে যাব। এখন আপনার ভিডিও দেখে আপনি একটা ডেট দিলেন যে এই তারিখে আমাদের এইখানে আর কি কাজের মানে শুরু হবে। উম, এই কাজ দেখে আপনার এখানে আইছি ইনশাল্লাহ। এখানে আমাদের আজকে আসার বিগত পনেরো দিনের মতো হইলো। এখানে আমরা আর কি মোটর শিখছি সফলভাবে। আর চার্জার মানে প্রথমে এগুলা কাজ দেখে মনে হইতো যে না, এগুলা কাজ তো আমাদের দ্বারা সম্ভব না, মানে অনেক কঠিন মনে হইতো। কিন্তু এখানে আসার পর মনে হইতেছে যে না, ইনশাল্লাহ যেই পরিবেশে আছি আর যেইভাবে কাজ শিখতেছি ইনশাল্লাহ ভবিষ্যতে কিছু করে খাইতে পারবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
আর এখানে সব কিছু কাজ যেরকম প্র্যাকটিক্যালি শিখাইতেছে ইনশাল্লাহ এখান থেকে আমরা বিফলে যাব না, মানে এই কাজটা শিখে গেলে উম মানে কিছু করে খাইতে পারবো।
অবশ্যই অবশ্যই সেই নিশ্চয়তা আমরা দিতে পারি, কারণ যেহেতু আমরা হাতে ধরে কাজ শেখাই, সেই ক্ষেত্রে কাজ না পারার কোনো অপশন নাই।
জি ইনশাল্লাহ। জি
তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো দিন।
জি ইনশাল্লাহ।
আমাদের তো ভিউয়ার্স, এতক্ষণ আমরা যাদের সঙ্গে কথা বললাম এনারা আমাদের বাইশতম ব্যাচের। তো যেহেতু আমাদের আজকে একুশতম ব্যাচ বিদায় নেবেন, এর আগে মানে ধারাবাহিকভাবে আমাদের বিশতম ব্যাচ বিদায় নিয়েছেন, আপনারা দেখছেন এক থেকে বিশতম ব্যাচ আমরা বিদায় করতে সফল হয়েছি, তাদেরকে কাজ শেখা শেখাতে পেরেছি। এজন্য আমরা মনে করি আমরা আমাদের ভিতর থেকে আলাদা একটা ফিলিংস কাজ করে। সেই প্রেক্ষাপটে ধারাবাহিক আজকে আমাদের একুশতম ব্যাচ বিদায় হচ্ছেন। তো ওনাদের সঙ্গে আমরা কথা বলবো এই ভিডিওর দ্বিতীয় পার্টে, কারণ যেহেতু ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, আপনারা হয়তো বিরক্ত ফিল হবেন। আমরা এই ভিডিওটা পরবর্তী পার্টে আপনাদেরকে এটা দেখাবো ধারাবাহিকভাবে। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে।